আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় বন্ধুগণ, বিভিন্ন প্রোগ্রামে, বিয়ের অনুষ্ঠানে, ইফতার মাহফিল ইত্যাদি অনেক প্রোগ্রামে আমাদের অনেক ভাইদেরকে দেখা যায় যে ডান হাতে খাবার খাচ্ছে আর বাম হাত দিয়ে এরকম সফট ড্রিঙ্কস, পানির বোতল খুলে অনায়াসে খাচ্ছে। আমাদের অনেক মুসলিম ভাইদেরকে এরকম করতে দেখা যায়, অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ডান হাতে খাওয়ার নির্দেশ দিয়েছেন এবং পান করার নির্দেশ দিয়েছেন, আর বাম হাতে শয়তান খায় বলে আমাদেরকে সাবধান করেছেন। ইবনে উমার রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের মধ্যে যখন কেউ খাবার গ্রহণ করে সে যেন ডান হাতে খায় এবং যখন পান করে সে যেন ডান হাতে পান করে, কেননা শয়তান বাম হাতে খেয়ে থাকে এবং বাম হাতে পান করে থাকে। এই হাদিসটি পাবেন সহিহ মুসলিমের 5160 নম্বর হাদিস। সম্মানিত বন্ধুগণ, এই ব্যাপারে আমাদের সাবধান থাকতে হবে। আমরা যখনই খাদ্য গ্রহণ করি অবশ্যই আমাদেরকে ডান হাতে খেতে হবে, আর না হয় আপনার আমার এই হালাল খাওয়াটুকুই হারামে পরিণত হয়ে যেতে পারে শুধুমাত্র হাতের কারণে। আরেকটি বিষয় অনেক ভাইকে বলতে দেখা যায় যে যখন আমরা খাবার খেয়ে থাকি এবং ডান হাতে খাবারের উচ্ছিষ্ট লেগে থাকে তখন আমরা কিভাবে ডান হাতে পানি পান করব। আপনি যখন ডান হাতে খাবার খেয়ে থাকেন, ডান হাতের মাঝখানে কিন্তু তালুতে কিন্তু অত বেশি খাবার লেগে থাকে না। সেক্ষেত্রে আপনি এই গ্লাসটুকু নিয়ে ডান হাতের একদম তালু বরাবর গ্লাসটি রেখে তারপর আপনি মুখে চাপ দিয়ে খেতে পারেন। এতে করে আপনার সুন্দরভাবে ডান হাতে খাওয়া হয়ে গেল। এছাড়াও আপনি যদি বাম হাতে রেখেও ডান হাত নিচে দিয়ে এভাবে হাত লাগিয়ে দু হাত দিয়ে আপনি পানিটি পান করেন, এত শরীয়তে কোনো বাধা নেই। সম্মানিত উপস্থিতি, এই খাবারের মাঝেও পানির বোতল অথবা সফট ড্রিঙ্কসের বোতলটি নোংরা হয়ে যাবে এবং খাবারের এঁটো লেগে যাবে বিধায় অনেকে ধরতে চায় না, ডান হাতে বাম হাতেই খেয়ে থাকে। আমি তাদেরকে বলবো এই পানিটির বোতলটি হচ্ছে একটি ওয়ান টাইম বোতল এবং এটি কিছুক্ষণ পরেই আপনাকে ফেলে দিবেন। এতে করে যদি আপনি এটাকে এঁটো লাগিয়ে দেন, খাবারের উচ্ছিষ্ট অংশ লাগিয়ে দেন, এতে করে কোনো সমস্যা নেই, কারণ যেহেতু আপনি এটা ফেলে দিবেন। আসুন আমরা ডান হাতে খাওয়ার অভ্যাস করি এবং শয়তানের এই ওয়াসওয়াসা থেকে আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুক এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের উপর আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।